করেন না, হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আসেন।
না আমাকে দিবে, আমি বলে দেওয়া লাগবে না,
দিবে না, ওটা না, মানে চলে যেতে পারে, আসেন, আমি সব বলে দিচ্ছি।
আমারে চিনে ভাই, আপনি বলে দেওয়া লাগবে না।
এটা ভালোই পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব ভালো পাচ্ছি মাশাআল্লাহ।
এই যে অসংখ্য পরিমাণ ফার্স্ট টাইম আপনি শাকিব ভাইকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে ফার্স্ট টাইম মুভ করলেন, এই যে এত দর্শকের ভালোবাসা পাচ্ছেন, সেটা কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, অসম্ভব ভালো।
কিছু হল রিভিউ আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে যারা বাসায় অসুস্থ প্রতিবন্ধী থেকে শুরু করে এমন কোনো লোক নেই যে আপনার সিনেমাটা দেখার জন্য চলে আসছে, ওনারা আপনার পার্সোনালি লাইক দিয়েছে, সেটা কি বলবেন? এত ভালোবাসা দিচ্ছে।
এই ভালোবাসা আসলে মুখে প্রকাশ করে শেষ করতে পারবো না, ভাষা প্রকাশ করার মতো না। আমি সবার কাছে কৃতজ্ঞ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আরেকটা জিনিস আমরা দেখেছি যে এই হলে এসে আমরা দেখেছি যে আপনার পঞ্চাশটা টিকিট দেওয়ার পরে হল বন্ধ, কাউন্টার বন্ধ করে দিচ্ছে, বাইরে থেকে আপনার টিকিট বিক্রি করছে ব্রাকে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন আপনি?
না, এটা তো একদমই ঠিক না। এটা তো দর্শককে ঠকানো, প্রডিউসারকে ঠকানো, ইন্ডাস্ট্রিকে ঠকানো, এটা একদমই ঠিক না।
যেটা আমরা কিছুক্ষণ আগেও দেখেছি কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে দর্শক, দর্শক হল রিভিউ নিয়েছি, হুমড়ি খেয়ে পড়েছে আপনার সিনেমা দেখার জন্য, শুধু আপনার সিনেমা দেখার জন্য হলে চলে আসছে, সেই বিষয়টা কেমনভাবে বলবেন?
তো অসম্ভব ভালো লাগার একটা জায়গা, এর থেকে ভালো লাগার তো হইতে পারে না। একটা নির্মাতা সিনেমা নির্মাণ কেন করে? যে অডিয়েন্সকে দেখানোর জন্য। সেই অডিয়েন্স যখন দেখতে আসে, এর থেকে বড় পাওয়ার নির্মাতার কিছু হইতে পারে না।
এই যে আর কিছু লোক বলছে যে মেহেদী হাসান হৃদয় যারা হল থেকে যে ভিডিও করছে, পাইডিসি করছে, সে বিষয়টা একবার আমরা দেখেছিলাম যে গুলশান থানায় গিয়েছেন আপনি, আবারও কি ব্যবস্থা নেবেন নাকি আবারও পাইডিসি হচ্ছে?
আমরা তো আসলে আইনের সাহায্য নিচ্ছি, আজকে একজন অ্যারেস্টও হয়েছে। তো এখন অনেকটা কমতেছে ভিডিও করা। সিনেমা হলে হলে আমাদের প্রতিনিধি আছে, মোবাইল আসলে ওই ভিডিও করা শুরু করলে তারা আসলে তাদের আইনের হাতে তুলে দিবে, এরকম একটা ডিসিশন আসছে। সো আশা করি একটু কমবে।
এত পরিচালকরা আমরা দেখেছি যে বিগ বিগ পরিচালকরা দেখেছি যে এত প্রথম ফার্স্ট টাইম তো শুটিং থেকে শুরু করে এত পরিশ্রম করছেন বরবাদ নিয়ে, এখনো হলে মাঠে আছেন, সেই বিষয়টা কেমন দেখবেন? অনেকেই পরিচালকরা আমরা দেখি না যে পরিশ্রমটা আপনি করছেন।
না, এটা তো আসলে আমার দায়িত্ব, ওই দায়িত্ববোধের জায়গা থেকেই করছি।
আপনার যারা ভক্ত আছে, যারা বরবাদ দেখবে, যারা পাইডিসি নিয়ে করছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
প্লিজ আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা সিনেমা হলে ভিডিও করবেন না, সিনেমাটা এইভাবে নষ্ট করবেন না। আপনাদের জন্য নির্মাণ করা সিনেমাটা আপনারা সবাই উপভোগ করুন। এইভাবে ফেসবুক, ইউটিউবের মাধ্যমে উপভোগ করতে উপভোগ করে আপনারা মজা পাবেন না, এতে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি হয়। সো প্লিজ এগুলো করবেন না। Thank you.
আমাকে প্রবাসী থেকে একটা কল দিয়েছিল, চার পাঁচটা কল দিয়েছে, আমি এটা উল্লেখ করছি আপনাকে। অনেকজনে কল দিয়ে বলেছে যে প্রবাসীর জন্য কিছু বলতেন, মানে ওদের জন্য, প্রবাসে যারা মুভি দেখছে অলওয়েজ অনলাইনে বলছে যে শাকিব খান হৃদয় ভাই অনেক সুন্দর সিনেমা বানিয়েছে, ওনাদের জন্য কিছু বলবেন নাকি, বার্তা থাকবে নাকি প্রবাসীদের জন্য?
প্রবাসী ভাই আমার, বোনেরা যারাই আছেন, সবাইকে ঈদ মোবারক। যদিও আমি ঈদ মোবারকটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি।
বা আপনারা আমাদের বরবাদ সিনেমা অবশ্যই বিভিন্ন দেশে মুক্তি পাবে। আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে দেখবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন, বাংলা সিনেমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
এই যে সবসময় আপনি হাসি খুশি থাকেন, অলওয়েজ দেখছি মুখে হাসি খুশি, হাসি নিয়ে কাজ করছেন, অলওয়েজ সব জায়গায় যাচ্ছেন, এই যে মুখে হাসি যেন থামছেই না, যে জিনিসটা আমরা লক্ষ্য করেছি, অনেকদিন ধরে লক্ষ্য করেছি, এটা কেন?
এটা একটা ভালো লাগার জায়গা থেকে হয় আর কি, ভালো লাগার জায়গা। এই তো ভালো লাগার জায়গা থেকেই আসলে মানুষটা হয়। ঠিক আছে।
Thank you.